যাতে ইসলাম কায়েম হয়, আমরা যাতে কোরআন সুন্নাহ মতে, ইজমা কিয়াস মতে, শরীয়ত মতে চলতে পারি, এই বাংলার জমিনে যাতে ইসলাম কায়েম হয়, এই জন্য আমাদের চিন্তা চেতনা থাকতে হবে, আমাদের কি থাকতে হবে, সংকল্প থাকতে হবে, চেষ্টা প্রচেষ্টা করতে হবে, না হলে কাল কিয়ামতের ময়দানে আমরা ধরা খেয়ে যাব। কারণ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মালিক হচ্ছেন কে? আল্লাহ। এজন্য এই জমিনে আল্লাহর খেলাফত চলবে, আল্লাহ তাআলার আইন চলবে, আল্লাহ তাআলার বিধান চলবে, আল্লাহ তাআলার হুকুম চলবে। পৃথিবীতে কোনো তাগুতের হুকুম চলবে না, বিধান চলবে না, কোনো মানুষের আইন পৃথিবীতে চলবে না, বরং আল্লাহ তাআলার আইন চলবে, আল্লাহ তাআলার হুকুম এই আল্লাহর জমিনে চলবে। আল্লাহ তাআলার কোরআন দিয়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়ে আমাদের জীবন গঠন করতে হবে। তাহলে আমরা যে অশান্তিতে রয়েছি, যত সমস্যা রয়েছি, সকল সমস্যা সমাধান হয়ে যাবে। কোরআন সুন্নাহ ছাড়া, ইজমা কিয়াস ছাড়া, শরীয়ত ছাড়া, ইসলাম ছাড়া আপনি যতই শান্তি খোঁজেন কখন আপনি শান্তি পাবেন না। একমাত্র শান্তি রয়েছে ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে। যখন আমি আপনি আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যখন কোরআন সুন্নাহ দিয়ে আমরা পরিচালিত করব, তখনই একমাত্র আমরা শান্তি অর্জন করতে পারব। এছাড়া আমরা যতই শান্তি আশা করি, কখনো কশিনকালে আমরা শান্তি পাবো না, যেটা ইতিহাস সাক্ষী দেয়। আজ ষাট বছর হয়ে গেছে প্রায় আমাদের দেশ স্বাধীন হওয়ার, ষাট বছর হয়ে গেছে, কিন্তু আমরা কখনো কি পাই নাই, এখন শান্তি পাই নাই। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমরা কোরআন সুন্নাহ থেকে দূরে, এজন্য আমরা শান্তি পাই না। আমরা যখন কোরআন সুন্নাহ মতে আমাদের জীবনকে পরিচালিত করব, আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যখন কোরআন সুন্নাহ মতে আমাদের জীবনকে পরিচালিত করতে পারবো, তখনই আমরা শান্তি পাবো, দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমাদেরকে সকলকে এসে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকল বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলা সারাকাত কাবলা সারাকাত করে।